কিন্তু লাইলাতুল কদর দামি হলো তিনটা কারণে। এক নাম্বার কারণ হচ্ছে লাইলাতুল কদরে আমার আল্লাহ কোরআন নাজিল করেছেন। দুই নাম্বার হলো আমার আল্লাহ সরাসরি উম্মতে মুহাম্মাদিকে লাইলাতুল কদরটা উপহার দান করেছে। তিন নাম্বার হলো আমাদের মানব জাতির, আপনি হিন্দু হন, মুসলমান হন, খ্রিস্টান হন, প্রত্যেক জাতির আনন্দের দিন আছে। কথা কোন আছে না নাই? উৎসব আছে, আনন্দের দিন আছে। আমাদের মুসলমানদের যেমন এরকম দুইটা উৎসব, ফেরেশতাদের একটা উৎসবের রাত এবং দিন আছে, যেটা ফেরেশতারা আনন্দ প্রকাশ করে। গাউসুস সাকালাইন মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী তার কিতাবের নাম গুনিয়াতুত তালিবিনের মধ্যে উল্লেখ করেছে, আমার আল্লাহ গোটা তিনশো পঁয়ষট্টি দিনে ফেরেশতাদের একটা খুশির দিন, আনন্দের দিন রেখেছেন, আর সেটা হচ্ছে কদরের দিন, কদরের রাত। এজন্য লাইলাতুল কদর আরো দামি, কারণ এই দিন ফেরেশতারা আনন্দিত হয়, খুশি উদযাপন করে। আর যারা এই লাইলাতুল কদরে ইবাদত বন্দিগিতে কাটায়, ও বাবা, ফজর পর্যন্ত ফেরেশতারা তাদের জন্য আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করতে থাকে। এজন্য লাইলাতুল কদর এই তিনটা কারণে দামি। লাইলাতুল কদরের ব্যাপারে সহিহ বুখারী শরীফের হাদিস নাম্বার উনিশশো এক, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, মান কামা লাইলাতুল কদরি, যেই ব্যক্তি লাইলাতুল কদরের ইবাদত বন্দিগি করবে, ঈমানান ওয়া ইহতিসাবান, দুইটা কন্ডিশন দিয়েছে, আপনি লাইলাতুল কদরের ফজিলত লাভ করবেন। দুইটা কন্ডিশন, এক নাম্বার কি? ঈমানটা ঠিক থাকতে হবে। বলেন ঈমান ছাড়া কি ইবাদত কবুল হবে? জোরে বলেন হবে? দেখেন আমার নবী এক নাম্বার কন্ডিশন জুড়ে দিয়েছেন ঈমানান, যারা ঈমানের সাথে ওয়া ইহতিসাবান, সওয়াবের আশায়। আমরা সওয়াব চাই কার কাছে? বলেন পুণ্য চাই কার কাছে? আল্লাহর কাছে। যে ব্যক্তি ঈমানের সাথে আল্লাহর সন্তুষ্টির সওয়াবের আশায় যে ব্যক্তি লাইলাতুল কদরে ইবাদত বন্দিগি করবে, আমার নবী বলতেছেন গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জানবিহি, আমার আল্লাহ তার অতীতের যত গুনাহ আছে হিস্টোরির সব গুনাহ মাফ করে দিবে। তাহলে লাইলাতুল কদর এটা একটা এমন সৌভাগ্যময় রজনী, সুখ এই এমন একটা মুসলমানদের জন্য এমন একটা গুরুত্বপূর্ণ রজনী, যেই রজনীতে শুধু হাজার হাজার মাসের ইবাদত দেওয়া হবে এখানেই শেষ নয়, যেই রাতে গুনাহ মাফ করার জন্য নোটিশ দিয়েছেন কে? তাহলে আল্লাহ যদি চায়, আল্লাহ যদি সুযোগ দেয়, বান্দা তোমাদেরকে সুন্দর একটা অফারের ব্যবস্থা আমি করেছি, তাহলে আল্লাহর ডাকে সাড়া দিয়ে ওই অফার গ্রহণ করতে আমরা চাই কি চাই না? এবার আসেন লাইলাতুল কদর কখন? আমাদের সমাজে আমরা সব সময় শুনে এসেছি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, তোমরা লাইলাতুল কদর রমজানের শেষ দশকে বেজর রাতে অনুসন্ধান করো।
বেজর রাতে কি করো? জোরে বলেন না, কি করো? অনুসন্ধান করো, খুঁজো। আমরা যেভাবে রোজা রাখতে গেলে চাঁদ দেখি, চাঁদ খুঁজি, তো নবী বলতেছে অনুসন্ধান করো, খুঁজো। এখন দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবীর নাম হচ্ছে হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বর্ণনা করেছেন আল্লাহর হাবিবকে স্বপ্নে লাইলাতুল কদর কত তারিখ এটা দেখানো হয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকালবেলা সাহাবীদেরকে বলতে বলতে তিনি তার স্মৃতি থেকে এটা আউট হয়ে গেছেন। এই ধরনের কিছু রেওয়ায়াত কয়েকজন সাহাবী রেওয়ায়াত করেছেন, কিন্তু আমরা বলি এই রেওয়ায়াতের উপর আমরা আমল করব না। কেন? কন্ডিশন একটা। কেন? কারণ অধিকাংশ সাহাবীরা লাইলাতুল কদরের তারিখ ঘোষণা করেছেন। বলেন লাইলাতুল কদর কত তারিখ না কত তারিখ, এটা নবী থেকে কি আমরা শুনেছি না সাহাবীরা শুনেছে? জোরে বলেন, কারা শুনেছে? সাহাবীরা শুনেছে। এই একটু আওয়াজ দিবেন, এটা আগামীকাল আজকে রাতে আপলোড করা হবে আলোচনাটা। এবার আসেন দেখেন লাইলাতুল কদরের ব্যাপারে আমরা দুইটা সিদ্ধান্তে আসব। এক নাম্বার সিদ্ধান্ত কি? লাইলাতুল কদর কোন মাসে? এটা রমজান মাসে, কোনো সন্দেহ আছে? জোরে বলেন, সন্দেহ আছে? কিন্তু দেখেন আমাদের কিছু ভাইয়েরা এমন বিভ্রান্তিকর তথ্য মানুষদেরকে দিচ্ছে। দেখে একটা বই, বইয়ের নাম না বললেই নয়, একটা বই, বইটার নাম হচ্ছে প্রচলিত ভুলভ্রান্তি সংশোধন। আমাদের এক আহলুল হাদিস ভাই লিখেছেন। আমরা কাউকে ছোট করা, হেয় প্রতিপন্ন করা আমার উদ্দেশ্য নয়। আমি একজন লেখক মানুষ, কাউকে গালাগালি করা, ছোট করা, এটা আমার ওস্তাদরা আমাদেরকে শিক্ষা দেয়নি। লেখক হচ্ছে ডক্টর খম আব্দুর রাজ্জাক। ডক্টরেট ডিগ্রিধারী একজন আলেমের মুখে লেখায় এত মিথ্যাচার কিভাবে আসতে পারে, আমি অবাক হয়ে গেলাম। তিনি তার বইয়ের দুইশো ছাব্বিশ পৃষ্ঠা লিখতেছে, লিখতেছে সাতাশে রমজান রাতে শবে কদর নিশ্চিত মনে করা ঠিক নয়। একটু জোরে কর, নাউজুবিল্লাহ। এবার আসেন, এরপরে দুইশো সাতাশ পৃষ্ঠা লিখতেছে, এরূপ আরো অনেক বর্ণনা এসেছে যার দ্বারা এমন এটা প্রমাণ হয় না যে শুধু যে শবে কদর সাতাশে রমজানের মধ্যে নিহিত আছে, এমনকি বছরের যে কোনো দিনও শবে কদর হতে পারে। এখন চলে গেছে বছরের যে কোনো দিনও হতে পারে, রমজান মাসের বাইরে নিয়ে গেছে লাইলাতুল কদর। আপনারা বলেন লাইলাতুল কদর কি রমজান মাসে না অন্য মাসে? বলেন কোন মাসে? রমজান মাসে। আরো অনেক বক্তব্যের খণ্ডন আমি আমার বইয়ে করেছি প্রায় আরো চার বছর আগে।
তো এখন আমাদের কিছু ভাই সাহেবরা বলতেছে যে লাইলাতুল কদর রমজান মাসের বাইরে নিয়ে যাচ্ছে, বলতেছে এটা বছরের যে কোনো দিনও হতে পারে। এখন বলেন, এত বড় সৌভাগ্যবান সৌভাগ্যময় রজনী আজকে কিছু ফেতনাবাজদের চিন্তাধারা হচ্ছে মুসলমানরা যেন এই লাইলাতুল কদর মিস করে, তারা যেন কম্বল গায়ে দিয়ে ঘুমায়, মুসলমানদেরকে সন্দেহের বেড়াজালে ফেলে দিয়ে লাইলাতুল কদর যেন আমরা মিস করি, এটা একটা ইহুদি নাসারাদের বাইরের চক্রান্ত। কথা কনা কেন, ঠিক কিনা? মনে রাখতে হবে, বনি ইসরাইলের বহু আম্বিয়ায়ে কেরাম মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গিয়ে আল্লাহকে বলেছিল, আল্লাহ লাইলাতুল কদর নামে একটা রাত আছে, এটা নাকি হাজার হাজার মাসের চাইতে উত্তম একটা রাত, এই রাতটা তুমি আমার বনি ইসরাইলের উম্মতকে দিয়ে দাও। আমার আল্লাহ বলেছিল, অসংখ্য আম্বিয়ায়ে কেরাম যারাই লাইলাতুল কদর প্রার্থী হয়েছিল, আমার আল্লাহ একটা উত্তর দিয়েছেন, ওই অমুক, এ অমুক, ওই অমুক আম্বিয়ায়ে কেরাম শোনো, এই লাইলাতুল কদর শুধু হাদিয়া দেওয়ার জন্য আমি একমাত্র আমার হাবিবের উম্মতের জন্য বরাদ্দ করে রেখেছি। এখন দেখেন, এই লাইলাতুল কদর ইহুদিদের প্রধান বড় বড় নবীরাও আল্লাহর কাছে চেয়েছিল, কিন্তু আমার আল্লাহ অনেক আগে থেকে বাজেট করে রেখেছে এই লাইলাতুল কদর দিবে আল্লাহর হাবিবের, তার প্রিয় হাবিবের উম্মতকে। লাইলাতুল কদর পেয়ে আমরা কি খুশি না বেজার? এমন একটা গুরুত্বপূর্ণ রজনী রাত আজকে আমাদেরকে মিস করানোর জন্য অনেক ফন্দি আঁকা হচ্ছে। এবার আসেন লাইলাতুল কদরের ব্যাপার আমরা একটা সিদ্ধান্তে যাই। এক নাম্বার আসেন, লাইলাতুল কদর রমজান মাসে কোনো সন্দেহ। এবার আমরা আরেকটা জিনিসে যাব যে লাইলাতুল কদর রমজানের কোন পার্টে, রমজানের তো তিনটা পার্ট, প্রথম দশ দিন, দ্বিতীয় দশ দিন, তৃতীয় দশ দিন। তা এখন কোন দশ দিনে দেখেন ইমাম ইবনু কাসির রহমতুল্লাহ আলাইহি উম্মতের ইজমা উল্লেখ করতেছেন, ফাজমাউ আলা আন্নাহা, এই বিষয়ে উম্মতে মুহাম্মাদির আলেম ওলামাদের ঐক্যমত হয়েছে ইমাম মনীষীদের। কোন কি বিষয়ে? লাইলাতুল কদরের বিষয়ে। আন্নাহা, এই লাইলাতুল কদরটা কখন? ফিল আশরিল আওয়াখির, রমজানের শেষ দশকে, রমজানের শেষ দশ দিনে যে লাইলাতুল কদর, এটাতে উম্মতে মুহাম্মাদির ইজমা ঐক্যমত প্রতিষ্ঠিত হয়েছে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এটা তাফসির ইবনে কাসিরের আট নম্বর খণ্ড আটশো একত্রিশ পৃষ্ঠা, সূরা কদরের ব্যাখ্যায় দারুল কুতুব ইলমিয়া বৈরুত লেবানন থেকে ছাপা, ইমাম ইবনে কাসির উল্লেখ করেছে। আজকে যারা লাইলাতুল কদরের তারিখ নিয়ে গন্ডগোল পাকানোর চেষ্টা করেন, ইমাম ইবনে কাসির হচ্ছে তাদের মডেল, বড় হুজুর। তো ইমাম ইবনে কাসির তাফসির ইবনে কাসিরে যদি এই কথা লিখতে পারে, তাহলে আমরা মানতে কোনো অসুবিধা নাই। ইমাম ইবনে কাসির সাতশো চুয়াত্তর সালে মারা গেছে, এখন চলে চোদ্দশো পঁয়তাল্লিশ, আজ থেকে সাতশো বছর আগের ইমাম।
তো ইমাম ইবনু কাসির বুঝায় দিলেন যে উম্মতের এই ব্যাপারে কোনো সন্দেহ নাই, ইজমা ঐক্যমত প্রতিষ্ঠিত হয়েছে। কোন বিষয়ে? যে লাইলাতুল কদর রমজানের শেষ দশ দিনের যে কোনো দিন, শেষ দশ দিনের ভিতরেই লাইলাতুল কদর। এখন শেষ দশ দিনের কত তারিখের ব্যাপারে অধিকাংশ সাহাবী তাবি ইমামরা ভোট দিয়েছেন, এবার আমরা সেটা অনুসন্ধান করব। আল্লামা মুনাবি রহমতুল্লাহ আলাইহি একজন বিজ্ঞ মুহাদ্দিস, যার ব্যাপারে বড় বড় আলেমরা ঐক্যমত, যার গ্রহণযোগ্যতা নিয়ে কোনো প্রশ্ন নাই, তিনি একটা হাদিসের ব্যাখ্যা গ্রন্থ লিখেছেন, নাম হচ্ছে আত-তাইসির বিশরহে জামিউস সগীর, দুই নম্বর খণ্ড তিনশো তেত্রিশ পৃষ্ঠা। তিনি লাইলাতুল কদরের ব্যাপারে সাহাবীদের তাবিদের মতটা কি, সাহাবীদের তাবিদের মত তিনি নকল করতেছেন। লাইলাতুল কদরি, লাইলাতুল কদর লাইলাতুল সাবঈ ওয়া ইশরিনা, লাইলাতুল কদরটা হচ্ছে সাতাশ তারিখ রমজানের রাত। জোরে বলেন না সুবহানাল্লাহ। এ ব্যাপারে তিনি মত উল্লেখ করতেছেন সাহাবীদের মধ্যে কাদের কাদের মত। তিনি বলতেছেন মিন রমাদানা, কয়টা হচ্ছে রমাদান মাসের সাতাশ তারিখ হচ্ছে লাইলাতুল কদর। অবিহি, এই মত পোষণ করেছেন কারা? কলা জমহুরুস সাহাবা, জমহুর অধিকাংশ সাহাবীদের মত হচ্ছে লাইলাতুল কদর সাতাশ তারিখ, সাতাশে রমজান লাইলাতুল কদর। ওয়া তাবিন, অধিকাংশ জমহুর তাবিদের অভিমত হচ্ছে লাইলাতুল কদর সাতাশ তারিখ। ওয়া কানা উবাই ইবনে কাবিন, এবং সাহাবীদের মধ্যে কিয়ামত পর্যন্ত উম্মতের সবচেয়ে বড় যিনি কারি তার নাম হচ্ছে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। সে উবাই ইবনে কাবের ব্যাপারে বলতেছে ওয়া কানা উবাই ইবনে কাবিন ইয়াহলিফু আলাইহি, এবং উবাই ইবনে কাব কসম করে শপথ করে বলেছেন, উনি বলেছেন আল্লাহর কসম লাইলাতুল কদর হচ্ছে সাতাইশ তারিখ রমজানের রাত। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। মিথ্যা কসম করা মনে রাখতে হবে, মিথ্যা শপথ করা কসম করা কবিরা গুনাহ। জোরে বলেন কি গুনাহ? আরো জোরে বলেন কি গুনাহ? কবিরা গুনাহ। তাহলে হযরত উবাই ইবনে কাব যিনি কোরআনের কেরাতের ব্যাপারে সাহাবীদের জামানা থেকে, ও বাবা হযরত উবাই ইবনে কাব তিনি কে জানেন? আমাদের ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব আপনাদেরকে খতমে তারাবি পড়াচ্ছে কি পড়াচ্ছে না? পড়াচ্ছে। এই খতমে তারাবির যিনি জামাতের সাথে যিনি প্রতিষ্ঠা করেছেন তিনি হচ্ছে আমিরুল মুমিনিন হযরত ওমর। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা দেখলেন সহিহ বুখারীর হাদিস যে একদল এক কোণার মধ্যে পড়ে কিছু, একদল এই কোণাতে পড়ে, একদল ওই কোণাতে পড়ে, বিচ্ছিন্নভাবে সাহাবীরা তারাবির নামাজ পড়তেছে। তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করলেন বিচ্ছিন্নভাবে সবাই তো তারাবি পড়তেছে, পড়তেছে না কেউ নাই, বাদ তো নাই কেউ। এখন বিচ্ছিন্নভাবে পড়ার চাইতে একতাবদ্ধভাবে যদি পড়ে এটা তো একটু দেখতে সুন্দর হয়। তখন হযরত উবাই ইবনে কাব ছিলেন সাহাবীদের মধ্যে সবচেয়ে বড় কারি, তাকে ইমাম বানায়া হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা সমস্ত সাহাবী তাবিদেরকে তার পিছনে মুক্তাদি বানায়া দিলেন।
সেই উবাই ইবনে কাব, তার ব্যাপারে এসেছে ওয়াকানা উবাই ইবনে কাবিন ইয়াহলিফু আলাইহি, উবাই ইবনে কাব কসম করে শপথ করে বলেছে লাইলাতুল কদর সাতাশে রমজান, সাতাশে রমজান, সাতাশে রমজান। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে উবাই ইবনে কাব যিনি উম্মতের সবচেয়ে বড় কারি, সাহাবী যদি কসম খেয়ে শপথ করে বলতে পারে, তারপরে আর কোনো সন্দেহ আছে? জোরে বলেন, সন্দেহ আছে? দেখেন একটা ঘটনা, সেটা হচ্ছে হযরত উবাই ইবনে কাব যখন শপথ করে বললেন সাতাশে রমজান লাইলাতুল কদর, এই খবর চলে গেল আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলার কাছে। তো আব্দুল্লাহ ইবনে মাসউদের কাছে যখন সংবাদ গেল, যাওয়ার পরে আব্দুল্লাহ ইবনে মাসউদ হযরত উবাই ইবনে কাবের কাছে আসলেন যে আপনি, আমি তো কিছু কিছু বর্ণনা শুনেছি নবীজি থেকে, নবীর কিছু হাদিস শুনেছি যে শেষ বেজর রাতে অনুসন্ধান করো। এখন আপনি সাতাইশ তারিখ লাইলাতুল কদরের কথা কেন বললেন? তখন হযরতে উবাই ইবনে কাব বললেন যে এই সূরা কদরের মধ্যে লাইলাতুল কদর, এই কদর শব্দটা তিনবার এসেছে, আর লাইলাতুল কদর লিখতে নয়টা অক্ষর প্রমাণিত, নয়টা অক্ষর লাগে। তিন নং কত? আপনারা কি নাম গুণের নামটা ভুলে গেছেন নাকি? তিন নং কত? লাইলাতুল কদর শব্দটা সূরা কদরে এসেছে কয়বার? আর কদ লাইলাতুল কদর লিখতে শব্দ প্রয়োগ হয়, শব্দ লাগে নয়টা। তো হযরত উবাই ইবনে কাব বলেন লাইলাতুল কদর কত তারিখ, এটা কদরের সূরার ভিতরেই আছে, এই ব্যাখ্যা আমি আমার নবী থেকে শুনেছি। এজন্য ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, আমরা অনেকে মনে করি এটা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ব্যাখ্যা দিয়েছেন, না, ইমাম তাবরানি আল মুজামুল কবিরে এগারো সাড়ে এগারোশো বছর আগের কিতাবের মধ্যে উল্লেখ করেছে, এই ব্যাখ্যা আল্লাহ হাবিব থেকে বর্ণনা করেছেন। নবীজির সাহাবীদের মধ্যে সবচেয়ে বড় যিনি কারি তার নাম উবাই ইবনে কাব, তিনি জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে লাইলাতুল কদরের ব্যাপারে আবার আমরা আসি। লাইলাতুল কদরের ব্যাপারে ইমাম ইবনু কাসির রহমাতুল্লাহ আলাইহি উল্লেখ করতেছে সাতাশ তারিখের ব্যাপারে, অফিল বাবি সাতাশ তারিখ কদরের রাত, এই বিষয়ে আন মুআবিয়া, আমিরে মুআবিয়া থেকে হাদিস বর্ণিত হয়েছে, ওয়া ইবনে ওমর হযরত ইবনে ওমর থেকে বর্ণিত হয়েছে, ওয়া ইবনে আব্বাস আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণিত হয়েছে, ওয়া গায়রিহিম আরো অন্যান্য সাহাবী থেকে বর্ণিত হয়েছে, আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারা নবী থেকে বর্ণনা করেছে। মনে রাখতে হবে এটা কিন্তু তাদের ব্যক্তিগত মত নয়। সাতাইশ তারিখ যে লাইলাতুল কদর আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী থেকে বর্ণনা করেছে, কই কি আন্নাহা লাইলাতুল কদরটা হচ্ছে লাইলাতুল সাবঈন ওয়া ইশরিনা, কয় সাতাইশ রমজান হচ্ছে লাইলাতুল কদর।
ইমাম ইবনে কাসির তাফসীর ইবনে কাসির আট নম্বর খণ্ড আটশো একত্রিশ পৃষ্ঠায় উল্লেখ করেছে। তাহলে আপনারা ইমাম ইবনে কাসির এই কথা উল্লেখ করেছে, আমাদের অনেক ভাইয়েরা জানার পরেও আজকে তাফসীর ইবনে কাসির বিবাহের ওলিমার অনুষ্ঠানে, বিভিন্ন খতনার অনুষ্ঠানে, বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে তাফসীর ইবনে কাসির বাংলা অনুবাদ মানুষদেরকে উপহার দেন। কিন্তু আমার অবাক লাগে, যারা এই কিতাবটা বাংলা অনুবাদ, আমাদের কিছু ভাইয়েরা নাম বলতে চাই না, তারা মানুষকে উপহার দেয়, কিন্তু এই কিতাবে যে সাতাইশ তারিখের ব্যাপারে জমহুর ফুকাহায়ে কেরাম সাহাবী তাবিদের অভিমত নকল করে সাতাইশ তারিখকে প্রাধান্য দেওয়া হয়েছে, এই কথা তারা সত্য কথা মানুষের সামনে লুকানোর চেষ্টা করে বলে না। কেন বলে না? আল্লাহ তার রাসূলই ভালো জানে। আল্লাহ তাদেরকে সঠিক বুঝ দান করুক, জোরে বলেন। দেখেন।